নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার পরিকল্পনায় অপ্রত্যাশিত বিলম্বের সম্ভাবনা রয়েছে। নমনীয় থাকুন এবং পরিবর্তিত পরিস্থিতিতে মানিয়ে নিন। ব্যবসায়িক চুক্তিতে ধৈর্য ফলপ্রসূ হবে। শিক্ষা বা পেশাগত উদ্দেশ্যে স্বল্প দূরত্বের ভ্রমণ অপ্রত্যাশিত সুবিধা আনতে পারে। আর্থিক সংক্রান্ত এটি আপনার আর্থিক অবস্থা যত্ন সহকারে পরিচালনা করার এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়ানোর জন্য একটি ভালো সময়। প্রেমে আপনি আপনার অংশীদারের চাহিদার সাথে আরও সঙ্গতিপূর্ণ হয়ে উঠবেন এবং আপনার সংযোগ শক্তিশালী হবে। ভালোবাসা এবং বন্ধুত্ব এই দিনগুলিতে সুরেলা এবং আপনার সামাজিক বৃত্তে নতুন সংযোগ তৈরি হতে পারে। অস্থায়ী ভুল বোঝাবুঝি তর্কের দিকে নিয়ে যেতে পারে।
খোলা সংলাপের জন্য চেষ্টা করুন। গৃহে আন্তরিক সহানুভূতি অটল পারিবারিক বন্ধন তৈরি করে। বন্ধুত্বগুলি ফলপ্রসূ হবে, আপনাকে মূল্যবান ধারণা প্রদান করবে। একটি ভারসাম্যপূর্ণ রুটিনের মাধ্যমে স্বাস্থ্য বৃদ্ধি পাবে, যাতে বিশ্রাম এবং কার্যকলাপ উভয়েই অন্তর্ভুক্ত থাকে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিশ্চিত করুন যে আপনি পর্যাপ্ত বিশ্রাম নিচ্ছেন। অধ্যান্তিকভাবে এটি নতুন লক্ষ্য নির্ধারণ করার এবং আপনার উচ্চতর উদ্দেশ্যের সাথে সামঞ্জস্য করার একটি ভালো সময়। অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে এই দিনগুলিতে আপনি কিছু উদ্বেগ অনুভব করতে পারেন। কিছু সময় নিন শ্বাস নিতে এবং আপনার মানসিকতা পুনর্সেট করতে। এই সময়ে আপনি আরও আত্মবিশ্বাসী এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত অনুভব করবেন। আপনার পড়াশোনা নতুন একটি দিক নিবে, উত্তেজনাপূর্ণ একাডেমিক সুযোগের দরজা খুলবে এবং আপনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। আপনি আপনার পড়াশোনায় অনুপ্রাণিত থাকার উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক যাত্রায় ধারাবাহিক সফলতা আনবে। এই দিনগুলিতে আপনার লক্ষ্যগুলিতে মনোযোগ দিন। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আপনি উল্লেখযোগ্য অগ্রগতি করতে সক্ষম হবেন। ইতিবাচক থাকুন এবং কঠোর পরিশ্রম করুন। আপনার ক্যারিয়ার এই দিনগুলিতে অপ্রত্যাশিত চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। দ্রুত চিন্তাভাবনা এবং অভিযোজনযোগ্যতার প্রয়োজন। আপনি একটি সফল উদ্যোগে নেতৃত্ব দেবেন, যা কোম্পানির বিস্তীর্ণ স্বীকৃতি পাবে। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হতে পারে, যা সহযোগিতা উৎসাহিত করে। এই দিনগুলি আপনার পেশাগত জীবনে নতুন সুযোগে পরিপূর্ণ। আর্থিক সংক্রান্ত এটি বুদ্ধিমানভাবে বিনিয়োগ করার এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার সময়। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে সম্পর্ক গভীর করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আবেগিক ঘনিষ্ঠতা বাড়াবে। বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং আপনি আপনার কাছের মানুষদের কাছ থেকে ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন।
অপ্রত্যাশিত কাজের প্রতিশ্রুতি দূরত্ব সৃষ্টি করতে পারে, তবে যোগাযোগ সেই ব্যবধান দূর করবে। পরিবারের আলোচনায় স্পষ্ট যোগাযোগ ভুল বোঝাবুঝি এড়ায়। বন্ধুদের সাথে সম্পর্ক পূর্ণ হবে এবং ভাগ করা অভিজ্ঞতার মধ্যে আপনি আনন্দ খুঁজে পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শক্তির স্তর বজায় রাখতে আপনার রুটিনে শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করতে ভুলবেন না। স্বাস্থ্য শৃঙ্খলা এবং একটি গঠনমূলক রুটিন বজায় রাখলে উপকৃত হবে। অধ্যান্তিকভাবে শান্তিময় নিজের সঙ্গে কথা বলা নেতিবাচক ভাবনা দূর করে। এই দিনগুলিতে কিছু অস্থায়ী দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। মনে রাখবেন, বাধাগুলি প্রায়ই সফলতার দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। আপনি কিছু চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে আপনার প্রচেষ্টা ফলস্বরূপ সফল হবে। এই সময়ে শিক্ষাগত প্রচেষ্টা অনুকূল থাকবে। একটি কঠিন বিষয় আরও সহজ হয়ে উঠবে, যেহেতু আপনি এতে আরও সময় এবং প্রচেষ্টা নিবেদন করবেন। বাত জাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটোখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কারো বাড়িতে আগমন হতে পারে। দুপুরের পরে বাড়তি কোনো আয় হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। ইচ্ছা পূরণ হওয়ার দিন। আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবারে এই দিনগুলিতে সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।